বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লক্ষ্মীনগর এলাকায় প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়, যেখানে এই খেলায় উপস্থিত ছিলেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ। উনত্রিশে জানুয়ারি সোমবার দুপুর আনুমানিক দুটো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লক্ষ্মীনগর এলাকায় একটি প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়। এই খেলাটি মূলত উক্ত এলাকার বয়স্কদের নিয়ে এই খেলার আয়োজন করা হয়, যেখানে বৃদ্ধ লোকেরা এই খেলায় অংশগ্রহণ করেন। মূলত তাদের আনন্দ এবং উৎসাহের জন্য এই খেলার আয়োজন করা হয়, যেখানে এই খেলায় উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। এই খেলায় উপস্থিত হয়ে তিনি ফুটবল খেলায় অংশগ্রহণ করেন।